মানে আপনি যে আগামী আগামী দু হাজার তিরিশ পঁয়ত্রিশ সালের মধ্যে যাদের বয়স পঁচিশ তিরিশ হতে পারে বল্লাহ আলাম কঠিন হয়ে যাবে জুয়া যে হারাম এটা বোঝা এক নাম্বার কঠিন হবে এটা দুই কোন রকম যদি বুঝাই দেন কোরআন রায় দিয়ে যে জুয়া জুয়া হারাম তাহলে ও যে ব্যাটিং করতেছে ব্যাটিং বেট করতেছে বাজি ধরতেছে ওইটা যে জুয়া এটা আপনি বুঝাতে পারেন আপনি কি আজকের যুগে কাউকে বুঝাইতে পারেন ব্যাংকের চাকরি শুধু হারাম বলেন না আপনি কোন বাইকে কে আপনি ভাই আসেন আমার সামনে আসেন যে আপনি মহান আপনি বুঝাই দিয়েছেন একজন কাউকে যে এটা হারাম আমার সে ছেড়ে দিছে হাতে গোনা আজকের দিনে সুদী ব্যাংকে উপার্জনকে যেমনটা হারাম প্রমাণ করা সো টাফ হয়ে গেছে দু হাজার সাল যেভাবে চলতেছে যদি এভাবে চলে যেভাবে ইউটিউবে অ্যাডভার্টাইজ আসতে আসতে মনিটাইজেশন করে যে অ্যাড দিচ্ছে গভর্নমেন্ট মানে যারা অ্যাডে টাকা কামাচ্ছে বেটা অ্যাড ওখান থেকে টাকা পাওয়ার জন্য বা অ্যাড দেওয়ার জন্য তার নাম ঠিকানা আইডি বিজনেস ট্রেড লাইসেন্স এগুলো না দিলে তো অ্যাড দেওয়ার অথরিটি পায় না সে ফেসবুকে আপনি মনে করেন যে আপনি একটা কোম্পানি চালান এটা আপনি অ্যাড দিবেন ফেসবুকে ইউটিউবে তো যাদের থেকে আপনি ডলার নিয়ে অ্যাড দেবেন তাদেরকে আপনার নাম আইডি কার্ড আপনার ঠিকানা আপনার ট্রেড লাইসেন্স ট্রেডমার্ক আপনার গভর্নমেন্টের কোন অনুমতি গভর্নমেন্ট থেকে তুমুক অনুমতি এসব আছে কিনা সব জমা দিবেন তারপরে সে আপনাকে অ্যাকাউন্ট দিবে অ্যাকাউন্ট থেকে আপনি যে জুয়ার যে রেড অ্যাডগুলো হয় হ্যাঁ টেকনোলজি যেহেতু অনেক উন্নত গভর্নমেন্ট একই দেশের একই রকম পাওয়ার রাখে দেখা যাচ্ছে অনেকেই বিদেশ থেকে এগুলো

আজকের দিনে আপনি যেমন বুঝাইতে পারেন না যে ব্যাংকে উপার্জন করলে শুধুই উপার্জন হলে এটা হারাম আপনি যেমন বুঝাইতে পারেন না আগামী পঁয়ত্রিশ সালে আরো বেশি লাগতে পারে আগেও হয়ে যেতে পারে আমি তো আর গণক না যে কহে দেবেন এটা আন্দাজ করে বলা আর কি এটা তো একদম অ্যাকুরেট অ্যাকুরেসি নাই এটা কেমন যদি এটা হয় তাহলে জুয়া হারাম মাইনা নেবে সবাই কিন্তু বাজি ধরা যে জুয়া কেউ মানবে না আল্লাহি আমার ভয় হয় প্রত্যেক মুসলিম সুদ হারাম মেনে নেয় ব্যাংকে সুদই ব্যাংকে কাজ করলে যে সুদ হয় কেউ মানে না আজকে যদি এগুলোকে না থামানো হয় আমরা যদি আমাদের ছেলে সন্তানকে না বুঝাই ভাই বোনদেরকে না বুঝাই তাহলে জুয়া খেলা হারাম আমরা বোঝাইতে পারবো কিন্তু বাজি ধরা যে জুয়া এটা আমরা বুঝাতে অক্ষম নেই আল্লাহ আমাদেরকে বোঝা তো ভিত্তান কোনো আল্লাহ বলছে এ ইউ আল্লাহ দিন হে তোমরা যারা ঈমা এনেছো ওয়াল ওয়াল আজলাম হে তার মানে এখানে যারা দাবি করে যে আমি মুসলমান তাকে বলা হচ্ছে তুমি কি মুসলমান তাহলে শুনে নাও এই কাজগুলো তুমি করতে পারবা না কোন কাজগুলো করতে পারবা না তুমি যদি মুসলমান হইতে হয় এগুলো হচ্ছে কি ওয়াল আম সোয়াব من عمل الشيطان রিজ উসুমিন আই ম্যালি শেত অন নিশ্চয়ই নেশা জাতীয় দ্রব্য এবার এটা হতে পারে ইয়াবা ফেন্সিডিল হিরোইন গাজা শিঙেরা যেটা নেশা হয় কেন আমি তো আর সব কিছুর নাম জানি না ডিফারেন্ট ডিফারেন্ট নামে আসতে পারে লিকুইড হতে পারে পাউডার হতে পারে ভাত দিয়ে খাই হতে পারে পানিতে গুলা খাই হতে পারে চাপায়ে চাপায় খায় চুষায় চুজে খাই যে আপনি খাই খায় বইতে পারে অথবা কেউ গ্রান নিচ্ছে এমন যেভাবেই খায় যেটা নেশা যেটা কি নেশা আল্লাহ বলছে যে তুমি মুসলিম তবে তুমি শুনে নাও নিশ্চয়ই নেশা জুয়া মানে যে বাজি ধরাটা হ্যাঁ পূজা পূজার ও মানে গণকের কাছে যারা যায় কেমন করার স্বর কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ জুয়া খেললো যে শয়তানি করলো সে মদ খেলো যে শয়তানি করল সে গণকের কাছে গেল যে শয়তানি করল সে এগুলো শয়তানের কাজ আল্লাহ তালা বলছে যে তুমি যদি মুসলমান হও কাজে তুমি এটা থেকে কি করো নিজেকে বিরত রাখো কেমন কাজে তোমরা সেগুলো বর্জন করো যাতে করে তোমরা সফল হও তার মানে যদি কেউ জান্নাতে যেতে চায় সে জুয়া খেলতে পারবে না নেশা করতে পারবে না ঘনকের কাছে যেতে পারবে না আরও হাজার নিষেধ আছে এগুলো খুব ভ্যালুয়েবল নিষেধাজ্ঞা যেগুলো আপনাকে জান্নাত থেকে বিমুখ করে দেবে জেনার বিচার যদি সলভ হয়ে যায় আমি বরঞ্চ বয়স্কদের চাইতে যুবকদের অপরাধ কম দেখি আমি আমি পার্সোনালি বয়স্কদের চাইতে যুবকদের অপরাধ কম দেখি কিন্তু এই বয়স্ক অপরাধীগুলো এই যুবক অবস্থায় ভালো ছিল আজকে রে যুবক ভালো ছেলেগুলাই বয়স কোয়ে খারাপ হয়ে যাচ্ছে আমি শুধু ইয়াংদের মধ্যে জেনার প্রবলেমটা বেশি পাইছি আর নেশা জেনার কিন্তু যারা মিডল এজ তারা ঘুষ খায় জাগা জমি নিয়ে মিছা কথা কয় কাজ করতে ফাঁকি দেয় মা-বাবার সাথে প্রচুর অবহেলা এবং প্রচুর ইগনোর করে বাবা-মাকে নিজের উপার্জনটা শুধু নিজের মনে করে বড় বাচ্চার মনে করে বাপ মায়ের মনে করে না বাপমাকে ভাগ করে দেয় চার ভাই আছি আমি কেন একা করব তোমার মেয়ে শহরের ওই ফ্ল্যাট পাইছে আমি কি একা পাইছি এটা আমি যুবকদের চাইতে মিড এজ এবং বড় এজের পুরুষদের অপরাধ বেশি দেখি আমার যুবক ভাই এবং যুবক বোন এরা যদি নিজেকে জেনা থেকে সরাই নিয়ে আসতে পারে সুভান আল্লাহ সুহান আল্লাহ ওরা পৃথিবীর উন্নত চরিত্রের অধিকারী হতে পারে কারণ ওরা এখনো ঘুষ খাওয়ার সুযোগ আসে না খায় না যে নিজেকে জানা থেকে বাঁচাবে সেই ঘুষ থেকেও বাঁচাবে সিম্পল কথা না দেখো যুবক ভাইরা আমার আমাদের রব বলেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে কুল হেনবি বলে দিন নিশ্চয়ই আমার রব হারাম করেছে অশ্লীলতাকে মা মা বতন যা প্রকাশ্য এবং গোপনীয়তায় মানে যেটা তুমি ফেসবুকে প্রেমিকার ছবি ছেড়ে দাও বা যেই মেয়ে নিজেই নিজের ছবি ছেড়ে দেয় বা যেই ছেলে তার মা বা বৌয়ের ছবি ছেড়ে দেয় মানে এইগুলো প্রকাশ্য অপরাধ যে কোনা কর্নার দোকানে তাল তোলা আম তোলা জাম তোলা থেকে একদম জনসম্মুখে বসে বসে সিনেমা নাটক দেখে ওটা হচ্ছে প্রকাশ্য অপরাধ প্রকাশ্য অশ্লীলতা যে বসে বসে নিজে মোবাইলে দেখে এটা হচ্ছে গোপনে অপরাধ গোপনে অশ্লীলতা তো আল্লাহ তালা বলছেন যে হে নবী আপনি বলে দিন নিশ্চয়ই আমার রব নিষেধ করেছেন এমন অশ্লীলতাকে যেটা প্রকাশ্যে এবং যেটা অপ্রকাশ্যে বা গোপনে আর তিনি নিষেধ করেছেন হারাম করেছেন আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলা যেটা সম্পর্কে তোমার কোনো কী নেই ধারণা নেই দেখুন যুবক ভাই ও বোনরা আহ আমার আই নবি হুরান আলাদিয়াহু আইন অল অল আন নেভি ইউ সাল্লাল্লাহ আই লাই হিউ আসাল্লাম লে ইয়েজনি জানি হেই কোন জেনাকারে যখন জেনা করে যেন অবস্থায় তার ইমান থাকে না সেই বেঈমান থাকে তখন ওয়া লে ইয়া শরাবুন খম্রা হেই না এবং কোনো নেশাগ্রস্ত ব্যক্তি যখন সে নেশা করে তখন সে মৌমিন অবস্থায় থাকে না কেমন এই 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 জিনিসটা আমাদের খুবই খুবই গুরুত্ব দিয়ে ভাবতে হবে যখন কেউ জানা করে মোহাম্মদ সাল্লা সাল্লাহ বলছেন যে তখন তার ইমান থাকে না যখন কেউ নেশা করে গাঁজা টানে গাঁজা হ্যাঁ যখন কেউ গাঁজা টানে যখন কেউ মদ পান করে তখন তার ইমান তার সঙ্গে থাকে না এইটা খুবই বিপজ্জনক সিচুয়েশন ওই অবস্থায় যদি কেউ মারা যায় তাহলে সে একেবারে সুজা ইমান ছাড়া মরে আর যে ইমান ছাড়া মরে গেল তার হিসাব ছাড়া জাহান্নাম হয়ে যাবে যে ঈমান ছাড়া মরে গেল তার হিসাব ছাড়া জাহান্নাম হয়ে যাবে যে ঈমান নিয়ে মরলো তার হিসেব হয়ে ফয়সালা হবে যে ঈমান ছাড়া মরে গেল বৈমানের হিসাবে একটাই সে জাহান্নামী যে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান রাখে না আখিরাতের প্রতি ইমান রাখে না যে বেইমানি করে আল্লাহর সাথে তার বিধান হচ্ছে সে চিরস্থায়ী জাহান্নামী হয় কেমন এটা খুব ইম্পর্টেন্ট এই হাদিসটার ব্যাপারটা ওয়ালা না ফীনা ইয়াসরিকু ওয়া হুয়া কোন চোর চুরি করা অবস্থায় ঈমানদার থাকে না ঘুষখুর যখন ঘুষ নেয় তার ইমান চলে যায় ঘুষখোর যখন ঘুষ নেয় তখন তার ইমান থাকে না কাউকে বাধ্য করে কারোর ট্রাক থেকে মাল নামায় ফেলে যে ট্রাকের ড্রাইভার যখন তেরো লিটার তেল দুই লিটার বের করে চুরি করে এগারো লিটার এগারো লিটার স্লিপকে যখন তেরো লিটার লেখে তখন তার ইমানটা চলে যায় ওই অবস্থায় সে মুহমিন থাকে না যখন কোন কর্মজীবী মানুষকে বলেছে তুমি এই কাজটা করবা

তোমাদের মধ্যে কেও আল্লাহর চাইতে বেশি আকতুমর জাদা বুদ রাখন না ওয়া উম্মতে মুহাম্মদ রা ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যুবক উম্মত বৃদ্ধ উম্মত নোর আর নারিয় উম্মত তোমরা যারা মনে করো তোমরা উম্মতে মুহাম্মদ তোমরা যারা মনে করো আখেরাতে তিনি তোমাদেরকে সুপারিশ করুন তিনি বলছেন মা আহাদুন আঘইরা মিন পুরো পৃথিবীর যত মানুষ আছে এদের কেউ আল্লাহর মত মর্যাদা না আল্লাহ এর চেয়ে অনেক বেশি আত্মমর্যাদা বোধ রাখেন আর এই আল্লাহ তিনি এটা দেখতে চায় না উনার কোন বান্দা এবং বান্দি জেনা করতেছে এটা আল্লাহ দেখতে চায় না জেনা করার পূর্বে তুমি এটা ভেবে নিও ইয়া হে মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মতরা লেউ চায়ালামুন যদি তোমরা জানতে মা আলাম যা আমি জানি লদহিক চুম কলিরা তবে তোমরা অল্পই হাসতে ওয়ালা বেখেই চুম কেধিরা তোমরা অনেক বেশি বেশি কাঁদতে বিটিএস এবং ট্রান্সজেন্ডার নিয়ে হালকা একটু কথা বলবো বেশি কথা বলবো না এরপরে প্রোগ্রাম আমি শেষ করে দেবো কারণ মোটামুটি জি জি প্লিজ ছেলে কখনো অ্যাকসেপ্ট করবে না কেমন কারণ এটা ছেলে মেয়ের মতো সাইজে আছে একটা ছেলে কাপড় পরছে বা লিপস্টিক দিছে এটা একটা বিকৃত মন মানসিকতার কাজ কেমন মানে সে হলো পুরুষ সে মেয়ে সাজতে চায় এটা এক ধরনের মন মানসিকতা কিন্তু ট্রান্সজেন্ডার যেটাকে বলতেছে এটা ফার ডেঞ্জারাস মানে একটা ছেলে লিপস্টিক দিছে আপনি পানি চলে গেছে রাইট তাহলে তার কামব্যাক করার সুযোগটা খুব সহজ একটা ছেলে এখানে খোপা বাজছে এভাবে টান দিয়ে বেনিটা বাইর করছে খোপাটা খুলে গেছে চুলটা কেটে ফেলছে কামব্যাক হওয়া সহজ একটা ছেলে শাড়ি পরছে শাড়িটা খুলে পাঞ্জাবি জামা কাম কামব্যাক হওয়া সহজ কিন্তু ট্রান্সজেন্ডার যেটা যে পথ ভ্রষ্ট হয়ে এটাতে রূপান্তরিত হবে তার নিচের জন্যই ফিরে আসাটা কঠিন হয়ে দাঁড়াবে কিভাবে সে অপারেশন করে তার পুরলিঙ্গ ফেলে দিবে বা কিছু একটা করবে আল্লাহ ভালো জানে ডাক্তার কি অপারেশন করে সে স্ত্রীলিঙ্গ বানিয়ে ফেলবে মানে তার পুরলিঙ্গকে সে স্ত্রীলিঙ্গ অপারেশন করে বানাবে তার এই যে এখানে ব্রেস্ট আছে আমার সে এখানে আলাদা গোস্ত দিয়ে যেভাবে মহিলাদের ব্রেস্ট এরকম ব্রেস্ট সে অপারেশন করে ব্রেস্ট লাগাবে কি বলে মানে এখন বলতেছি কিন্তু বুঝতেছি না ঘটনা আমি বলতেছি আমি নিজেও কল্পনা করতে পারতেছি না যে কেমনি সম্ভব বাট এটা ইউরোপে কিছু টকশো দেখলে বোঝা যায় বাংলাদেশেও কিছুদিন আগে একটা কলেজে এরকম চান্স পেতে চাইছিল একজন তার মানে যারা নিউজ বা সংবাদ আছে ওনারা খুব হাইলাইট করতেছে ওনারা ফিলিস্তিনের পক্ষ বলে আবার এগুলোর পক্ষ বলে বুঝছেন ওনার অবস্থা যাই হোক তো মানে একটা কথা মনে রাখিও ভাইরা আমার তোমরা বা তোমাদের ছোট ভাই বা তোমাদের ছেলে সন্তানের যুগ বড়ই কঠিন যুগ আসতেছে তোমরা তোমাদের পরিবারে ঘোষণা দিয়ে দাও রবের পক্ষ থেকে রব বলছে লা আল্লাহর লানত করেন আল্লাহ অভিশাপ করেছেন কাকে ওকলা আদ্যা খিদান্না মি নিবাদি খানা শিবনা ফ্রুদা আল্লাহ তাকে লানত করেন এবং শয়তান বলে শয়তান কি বলে আমি অবশ্যই আপনার বান্দাদেরকে এক নির্দিষ্ট অংশকে আমার অনুসারী করে নেব তো কিভাবে অনুসরণ করবে আল্লাহ শয়তানকে লানত করেছে হ্যাঁ এটা করে যখন বের হবে একটা

ومن يتخذ الشيطان وليا ومن يتخذ الشيطان وليا من دون الله فقد خسر خسرا خسرا مبینا যুবক ভাই ও বোনরা আমার আমি শেষ করব আমার কথা মনোযোগ দিয়ে শোনো হতাশার বড় বড়ই হতাশা সামনে নিয়ে আসতেছে শয়তানকে আল্লাহ লানত করেছে শয়তান বলছে যে আমি অনুসারী করব আপনার কিছু বান্দাকে আমার কিভাবে আমি তাদের পথ ভ্রষ্ট করব অবশ্যই তাদের হৃদয় আমি মিথ্যা মিথ্যা সৃষ্টি করব। আমি তাদের হৃদয় মিথ্যা বাসনা সৃষ্টি করব। এবং আমি তাদেরকে নির্দেশ দেবো আমি আপনার বান্ধাদেরকে নির্দেশ দেব কি ফলে তারা পশুর কান ছিদ্র করবে আমি ওদেরকে ফুসলাবো দে ছিদ্র করে যে কান ফোড়াই দে পশুর তারা আমাকে অনুসরণ করে পশুর কান ছিদ্র করবে আর আমি অবশ্যই তাদেরকে নির্দেশ দেব ফলে তারা আল্লাহর সৃষ্টি ফলে তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবে আর আল্লাহর পরিবর্তে কেউ শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করলে সে স্পষ্ট ক্ষতিগ্রস্ত দেখেন শয়তান মানুষকে বলতে রাইট আল্লাহর কাছে শয়তান একটা মানে শয়তান আল্লাহকে বলছে যে আমি তো আপনার একটা বান্দার একটা অংশকে আমি নিয়ে নেব তো কীভাবে বলে যে আমি ওদের অন্তরে এমন বাসনা দেব আমি বলবো পশুর কান ছেড়া পশুর কান ছেড়ে দেবে আমি বলবো তুই তোর পুরুষ তোর এখানে স্তন লাগা ও লাগাবে আমি বলবো যে তোর পুল্লিঙ্গ কাটা তুই স্ত্রীলিঙ্গ করে ফেলো করে ফেলবে আমি একটা অংশকে অবশ্যই আমার অনুসরণ অনুসারী করে ফেলব আমি বলবো পুল্লিঙ্গ তোর লিঙ্গ কেটে ফেল কেটে তুই মহিলা হয়ে যা হয়ে যাবে আমি বলবো তুই পুরুষ না তুই তুই তোর স্তন বড় করে ফেল হরমোন ডাক্তার সায়েন্স বের হবে আমি ওদেরকে হেল্প করব বলতে যে এই পুরুষের শরীরের ভিতরে কিছু হরমোন চেঞ্জ নিয়ে আসো ওর হরমোন চেঞ্জের কারণে ওর মহিলাদের মতো স্তন হবে ওরকম লিঙ্গ পরিবর্তন হবে ওর আকার আকৃতি আচার ব্যবহার বিহেভিয়র চেঞ্জ হবেও আমি বলবো করতেও করবে আল্লাহ ওকে বলে দিছে শয়তান যখন বললো যে আমি কিছু লোককে আমার অনুসারী করবো এদের পুরুষকে মহিলা বানাই দিব মহিলাকে পুরুষ বানানোর জন্য আমি পুনরোচনা দিব আর এরা পুরোপুরি পুরুষ হতে পারবে না কারণ এই বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা রাখবে না এম পুরুষ লিঙ্গকে বিক্ষিত করে মহিলা সাজবে কিন্তু প্রেগন্যান্সি নিতে পারবে না ভবিষ্যতে হইতে পারে টেস্টিভরা কি আল্লাহ অভিজ্ঞায়িত মহিলার টেস্ট ওদেরকে বাসনার সৃষ্টি করব আর আমি যা বলবো তা করবো তো করতক আমি ওদেরকে বলবো আল্লাহ আপনি যে সৃষ্টি করছেন সুন্দর এটাকে পরিবর্তন করতে পরিবর্তন করে আর এই ট্রান্সজেন্ডার মানে প্রমাণ ট্রান্সম্যান বা অনেকে কিন্তু ট্রান্সজেন্ডারটাকে হিজড়া মনে করতেছে না হিজড়া এটা আল্লাহ সৃষ্টি এটাই সৌন্দর্য আল্লাহ এটা কিন্তু আল্লাহর বিকৃত সৃষ্টি না আপনি যেরকম আল্লাহর সুন্দর সৃষ্টি মহিলা যেরকম আল্লাহর সুন্দর সৃষ্টি এই যেটাও আল্লাহর সুন্দর সৃষ্টি কিন্তু এই ট্রান্সজেনারেট হচ্ছে বিকৃতি এটা আল্লাহর সৃষ্টি করে না ওরা বানাচ্ছে আল্লাহ ওদেরকে বলে দিচ্ছে শয়তানকে বলে দিচ্ছে তুই যাদেরকে ডাকবি আর যারা তোর ওই ফুসলানি ফাসলানিতে চলে আসবে কেমন আল্লাহ ও মাইয়া থাকে দিস সেই তো না বলেই ইয়ামিনা ফাখাদা খুসরা না মবিন আ যারা তোমার উপদেশটি তোমার তোমাকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে তারাই হবে স্পষ্ট ক্ষতিগ্রস্ত আল্লাহ ওদেরকে বুঝতে তোফিক দান করুন দিনী ভাইরা আজকে আপনারা অনেকেই আসছেন আমাকে কথা বলতে বলেছে আধুনিক সমাজে যুব সমাজের সমস্যার সমাধান যুবক ভাই তুমি সিসি ক্যামেরা যেরকম মানুষকে দেখে আল্লাহ ফেরিস্তা নিয়ে উদ্দেশ্য এবং আল্লাহ নিজেও দেখে সিসি ক্যামেরা যেরকম রেকর্ডিং হয় তোমার কৃতকর্ম আল্লাহ ফেরিস্তা দিয়ে রাখছে ওরা লিখে রাখে তোমার কৃতকর্ম এই জিনিসটা তোমাকে আমি সমস্যার সমাধানটা বলে দিচ্ছি যে তুমি কেউ আমান কাত সম্মানিত লেখকর পর্ব বোন আমার ভাই আমার তোমাদের উভয়কে আমি বলতেছি তোমরা শুধু সিসি ক্যামেরার উদাহরণটা নিয়ে নিজেদেরকে সমাধান একটাই সিসি ক্যামেরা যেমন তুমি সামনে অ্যাক্টিভিটি করবে করবে ও দেখবে রেকর্ড রেকর্ড এবং রেখে যখন খুশি কেউ দেখতে পারবে আর তোমার বিচার করতে পারবে যদি তুমি কাউকে খুন করো যদি তুমি চুরি করো তোমার বিচার হবে অনুযায়ী আল্লাহ সমানো দেখে এবং তিনি লেখক বর্বর রেখে দিয়েছে ওরা রেকর্ড করে আল্লাহ তালা দেখে এবং লেখক বর্বর রেকর্ড করে